আমরা পুজোর অফার রাখছি ৫৫০ টাকায় বেনারসি, ৫৫০ টাকা এরকম বেনারসি চলে আসবে।
৫৫০ টাকায় মাত্র,
তারপরে চলে আসবে ১৯০ টাকা এরকম সিল্ক, ১৯০ টাকায় পিওর সিল্কের ভেতরে, একদম ১৯০ টাকার ভেতরে এরকম চলে আসবে।
একদম পিওর সিল্ক ১৯০ টাকায় মাত্র,
সামনে পূজা আসছে তো এটা সামনে পুজোর অফার আমি দিয়ে দিচ্ছি ১৯০ টাকায়, পুরোপুরি হোলসেল অফারের মধ্যে দিচ্ছি।
একদম পুরোপুরি হোলসেল প্রাইস তো এগুলো।
মান্না সিল্কের ভেতরে দেখাবো, এই যে সুন্দর সিল্কের, হ্যাঁ এটা নতুন কালেকশন, এটা ইউনিক ইউনিক কালেকশন।
খুব সুন্দর রয়েছে কিন্তু, ডিজিটাল প্রিন্ট রয়েছে এগুলো, একদম দারুণ লাগছে কিন্তু এগুলো।
হ্যাঁ, জামদানি রয়েছে ১৬০ টাকা থেকে, এরকম জামদানি চলে আসবে মাত্র ১৬০ টাকায় পুজোর অফার।
মাত্র ১৬০ টাকায়।
এছাড়াও আমরা দিচ্ছি যেটা, সেটা হচ্ছে ৬০ টাকায় সুতির ছাপা, ৬০ টাকা এরকম সুতির ছাপা পেয়ে যাবে ৬০ টাকায়।
একদম ছাপার তো প্রচুর স্টক রয়েছে এখানে,
ছাপার প্রচুর কোম্পানি রয়েছে, বন্দনা, বন্দনা, রাজাবাবু, মালা, মিনু, সমস্ত ধরনের ব্র্যান্ডেড মাল আপনি পেয়ে যাবেন সবটা একদম পুরো।
একদম সবটা আছে। ভিডিওতে দেখবো আমরা কি কি রাখছেন আজকে এসছি কিন্তু একদম
নমস্কার, হ্যাঁ চলে এসেছি সৈকত শাড়ি মহলে। আমার নাম হচ্ছে তৃষা হালদার, আর আমাদের শপ নেম হচ্ছে সৈকত শাড়ি মহল। অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর সাতলা শনিতলার মোড়।
একদম। তো সামনে পুজো চলে এসেছে, পুজোর কালেকশন কি কি দেখবো আজকে?
হ্যাঁ, পুজোর অফারে প্রথমেই দেখাচ্ছি ঢাকাই মসলিন। আমাদের কাছে মসলিনের কিন্তু বিভিন্ন কালার ভ্যারাইটি রয়েছে, আর প্রচুর কালার রয়েছে, আর প্রচুর ডিজাইন রয়েছে।
প্রচুর কালার কিন্তু রয়েছে এগুলো,
তিন ধরনের ভ্যারাইটিস মসলিন রয়েছে আমাদের কাছে, এরকম সুন্দর সিল্কের ভেতরে প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের ভেতরে রয়েছে মসলিন আমাদের কাছে।
একদম ডিজাইন গুলো কিন্তু ডিফারেন্ট রয়েছে এখানে।
তসর রয়েছে, তসরের প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর কালার রয়েছে আমাদের কাছে। এটা পিঙ্কের ভেতরে চলে আসছে, একটা অরেঞ্জের ভেতরে। এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে তসরের, এই যে প্রচুর কালার রয়েছে।
একদম
এবার চলে আসবে আমাদের কাছে যে মেন আজকে আকর্ষণ, ৫৫০ টাকায়, মাত্র ৫৫০ টাকায় বেনারসি দেখাবো। মাত্র ৫৫০ টাকায় এরকম সুন্দর বেনারসি চলে আসবে, মাত্র ৫৫০ টাকায়।
মাত্র ৫৫০ টাকা এগুলো।
এরকম কি সুন্দর পিওর কালারের ভেতরে চলে আসছে।
একদম
প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে ৫৫০ টাকায়।
সিল্কের তো প্রচুর আইটেম রয়েছে দেখতে পাচ্ছি এখানে।
প্রচুর প্রচুর আইটেম রয়েছে আমাদের কাছে। ৫৫০ টাকা এরকম বেনারসি চলে আসবে। বান্ডিল বান্ডিল দিতে পারবো, বান্ডিল বান্ডিল পুরো হিউজ হিউজ কালেকশন রয়েছে। এবার রয়েছে সিল্কের ভেতরে ১৯০ টাকায়, পিওর সিল্কের ভেতরে ১৯০ টাকায় চলে আসবে, পিওর সিল্কের ভেতরে, পুরো পিওর সিল্কের ভেতরে।
পিওর সিল্ক এগুলো।
এটারও প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে। এবার চলে আসবে এরকম নতুন আইটেম, এরকম সিল্কের ভেতরে, এই যে সিল্কের ভেতরে দারুন দারুন ইউনিক কালেকশনের ভেতরে, সিল্কের ভেতরে নিউ আইটেম।
দারুণ রয়েছে কিন্তু, একদম ইউনিক কালেকশন কিন্তু প্রত্যেকটা। মানে পুজোয় ব্যবসা করতে হলে কিন্তু এই সমস্ত ইউনিক কালেকশন আপনাদের রাখতেই হবে।
একদম একদম যারা পুজোর ব্যবসা করতে শুরু করতে চাইছেন এখনই শুরু করে দিন, বেশি দিন তো আর সময় নেই। এই যে আরেকটা নিউ কালেকশনের ভেতরে দেখাচ্ছি,
একদম খুবই সুন্দর রয়েছে কিন্তু।
এটা 14 হাতের শাড়ি থাকবে। এছাড়াও তো আমাদের কাছে জামদানি রয়েছে, জামদানি ১৬০ টাকা থেকে রয়েছে, হাট জামদানি, সব জামদানি সমস্ত কিছু চলে আসবে।
একদম
এই যে আরেকটা সিল্কের আইটেম দেখাচ্ছি, প্রচুর প্রচুর সিল্কের আইটেম রয়েছে আমাদের কাছে, এরকম সুন্দর।
একদম
এবার ডুয়েলের ভেতরে দেখাচ্ছি, ডুয়েল টোন থাকছে, ডুয়েল টোন রয়েছে আমাদের কাছে।
গোল্ডেন থাকছে কিন্তু। আর আইটেম তো প্রচুর রয়েছে যেগুলো দেখাতে পারছেন না।
আইটেম প্রচুর রয়েছে, সিল্কের আইটেম রয়েছে আমাদের কাছে প্রচুর, এই যে এত এত রয়েছে।
একদম
এছাড়াও বিভিন্ন সিল্কের আইটেম রয়েছে, এই যে হিউজ হিউজ কালেকশন সিল্কের আমাদের কাছে
একদম
পুজোর জন্য হিউজ হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন।
একদম
খাদির ভেতরে চলে আসবে,
একটু ইউনিক কালেকশন কিন্তু থাকছে আজকে ভিডিওতে পুরোটাই।
হিউজ কালেকশন, একদম ইউনিক কালেকশন, যেটা দেখাচ্ছি পুরো ইউনিক কালেকশন। সামনে যেহেতু পুজো রয়েছে এই কারণে প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে আমাদের কাছে সিল্কের।
হুম হুম
এই যে আরেকটা দেখাচ্ছি, এটা একটা নিউ কালেকশন,
হুম একদম।
এরকম পুরো 14 হাতের ভেতরে থাকবে।
হুম
এইগুলো রয়েছে আমাদের কাছে সিল্কের
একদম।
খাদি, এগুলো খাদি, পুরো পিওর কটনের ভেতরে যে খাদি সেগুলো।
হুম হুম
এই যে হিউজ হিউজ কালেকশন রয়েছে। এবার দেখাবো, প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে।
একদম। স্টক তো প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি এখানে, প্রচুর স্টক কিন্তু রয়েছে এখানে একদম। যারা পুজোতে ব্যবসা করবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারে শাড়ি, একদম সৈকত শাড়ি মহলে।
হ্যাঁ একদম অবশ্যই।
একদম
হ্যাঁ এই যেরকম সুন্দর রয়েছে। আর এক পিস দু পিসের জন্য কিন্তু আমাদের কাছে সিওডি ব্যবস্থা নেই, যারা এক পিস দু পিস নিতে চাইছেন তারা শপে এসে ভিজিট করুন।
একদম।
এরকম সুন্দর খাদির ভেতর, এগুলো পুরো সিল্কের ভেতরে চলে আসবে।
হুম
হিউজ হিউজ কালেকশন রয়েছে। এদিকে রয়েছে বেগমপুরি
হুম
250 টাকা থেকে, বেগমপুরি 250 টাকা থেকে, মাত্র 250 টাকা থেকে।
মাত্র 250 টাকা চলে আসবে। হুম
এছাড়াও কিন্তু আমাদের শপে আরো অনেক অনেক স্টক রয়েছে, কুর্তির কালেকশন রয়েছে আমাদের কাছে, হিউজ হিউজ কালেকশন রয়েছে।
হুম
3 পিস রয়েছে, 2 পিস রয়েছে, বিভিন্ন কালেকশন রয়েছে আমাদের কাছে। ওদিকে টাঙানো আছে, গ্রাউন্ড আছে, সুতির যে গ্রাউন্ড গুলো হয় সমস্ত ধরনের সবকিছু পেয়ে যাবে।
একদম। ছেলেদের আইটেম তো রয়েছে দেখতে পাচ্ছি পেছনে।
একদম একদম। এই যে এই ধরনের গ্রাউন্ড চলে আসবে, গ্রাউন্ড রয়েছে আমাদের কাছে, নাইটি রয়েছে আমাদের কাছে 60 টাকা থেকে নাইটি স্টার্ট রয়েছে, মাত্র 60 টাকা থেকে নাইটি স্টার্ট রয়েছে।
হুম মাত্র 60 টাকা থেকে। হুম
নাইটির হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে।
একদম। কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া শান্তিপুর 60 প্লাস শনিতলার মোড়।
হুম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অবশ্যই।
এদিকে আমাদের একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে হবে।
বাচ্চাদের রেডিমেড স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের?
রেডিমেড রয়েছে মাত্র 20 টাকা থেকে, রেডিমেড স্টার্টিং মাত্র 20 টাকা থেকে বাচ্চাদের জামা, একদম এটা পাইকারি হোলসেল ঘর থেকে বলছে, একদম পাইকারি দামে চলে আসবে।
মাত্র 20 টাকা থেকে। এত কম দামে প্রোডাক্ট হয় আদেও?
এরকম বাচ্চাদের যে জামা মাত্র 20 টাকা থেকে চলে আসছে রেডিমেড, মাত্র 20 টাকা, একদম একদম 20 টাকা থেকে রেডিমেড আইটেম চলে আসবে।
হুম 20 টাকা থেকে মাত্র, অবাক করা দাম রয়েছে তো একদম। একদম।
এদিকে রয়েছে তাঁত, তাঁতের আইটেম শান্তিপুরি তাঁত মাত্র 170 টাকা থেকে, মাত্র 170, মাত্র 170 টাকা থেকে।
শান্তিপুরের তাঁত একদম বিখ্যাত রয়েছে। 170 টাকায় কি বলছেন, দেবেন তো এই দামে?
হ্যাঁ,
ওয়াও, দারুণ রয়েছে।
আপনারা এসে ভিডিও চালিয়ে নিতে পারবেন, যেটা বলছি সেটাই দেবো।
হুম
170 টাকা থেকে দেবো, 170 টাকা থেকে তাতে হিউজ কালেকশন চলে আসবে।
170 টাকা থেকে মাত্র। হুম ওকে।
সিল্কের আইটেম তো দেখিয়ে দিয়েছি, এবার কিছু জাস্ট সুতির ছাপা দেখিয়ে দেবো।
হুম হুম ছাপার তো প্রচুর কালেকশন রয়েছে এখানে।
একটা ছাপার হিউজ হিউজ কালেকশন রয়েছে, এদিকে দেখিয়ে দেবো হিউজ কালেকশন ছাপার হিউজ স্টক রয়েছে।
হুম হিউজ স্টক কিন্তু রয়েছে ছাপার এখানে দেখতেই পাচ্ছেন একদম।
হ্যাঁ, বাটিকের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা থেকে।
স্টার্টিং প্রাইস কি রয়েছে ছাপা শাড়িতে আপনাদের? মাত্র 60 টাকা থেকে।
এই যে বন্দনা রয়েছে, বন্দনা সুলতান, রাজাবাবু, মালা, মিনু সমস্ত কিছু চলে আসবে।
আর কি কি ব্র্যান্ড এখানে পাওয়া যায় একটু বলে দেবেন। হুম হুম
এই যে মালা, মালার ভেতরে মিনু, অনু, সমস্ত ব্র্যান্ডেড একদম।
একদম। একদম, মানে ছেলেদের জন্য কি কি আইটেম রাখেন আপনারা?
যে ছেলেদের জন্য রয়েছে কটন জিন্সের ভেতরে, কটন জিন্স রয়েছে ছেলেদের জন্য, জিন্স শার্ট সমস্ত কিছু রয়েছে, উপরে বক্সের যে শার্ট, একদম একদম সমস্ত কিছু রয়েছে এখানে।
একদম জিন্স শার্ট সবই কিন্তু রয়েছে এখানে। মানে ব্যবসা করতে হলে যা প্রয়োজন সবই কিন্তু আছে এখানে।
এছাড়া রয়েছে ব্লাউজ রয়েছে আমাদের কাছে, ব্লাউজের স্টার্ট হচ্ছে মাত্র 35 টাকা থেকে, 35 টাকা থেকে ব্লাউজের ইউজিং স্টক রয়েছে আমাদের কাছে।
35 টাকা থেকে।
এবার সিল্কের ভেতরে দেখাবো ডিজিটাল সিল্ক, মান্না সিল্কের ভেতরে দেখাবো, এই যে সুন্দর সিল্কের, হ্যাঁ একদম, এই যে এটা নতুন কালেকশন।
একদম খুব সুন্দর রয়েছে কিন্তু, ডিজিটাল প্রিন্ট রয়েছে এগুলো। ওয়াও,
আর একটা দেখাবো, প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন, হ্যাঁ
একদম দারুণ লাগছে কিন্তু এগুলো। ওয়াও, প্লাস পিসে রয়েছে এগুলোতে।
উইথ ব্লাউজ পিস, এরকম ব্লাউজ পিস রয়েছে প্রত্যেকটাতে,
একদম প্রত্যেকটা ইউনিক কালেকশন এগুলো, দারুণ রয়েছে
প্রত্যেকটা ইউনিক কালেকশন, প্রত্যেকটা ইউনিক কালেকশন, প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিক ইউনিক কালেকশনের ভিতরে রয়েছে। মানে পুজোর ধামাকাদার অফার কিন্তু চলে এসেছে, যারা একদম ব্যবসা শুরু করতে চাইছেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
একদম। মানে পুজোয় এই সমস্ত ইউনিক কালেকশন নিতে হলে এখানে অবশ্যই আসতে হবে। একদম।
প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশনের ভিতরে রয়েছে একদম।
খুবই সুন্দর আইটেম কিন্তু রয়েছে এখানে। এছাড়া তো আরো প্রচুর আইটেম রয়েছে এখানে, দেখতেই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর
দেখতে হলে শপে কিন্তু অবশ্যই একবার আসতে হবে।
একদম, হ্যাঁ
একদম যারা ব্যবসা করবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই সৈকত শাড়ি মহলে আসতে পারেন।
অবশ্যই, হ্যাঁ
হিউজ স্টক কিন্তু এখানে রয়েছে, আর পুজোর সেরা কালেকশন এখানেই পাওয়া যাবে। একদম।
একদম একদম সমস্ত কিছু পেয়ে যাবেন একদম।
আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
নমস্কার।